আপনারা দেখছেন Haldibari Times.
সরলা মহিলা ফুটবল একাডেমি আয়োজিত সরলা মহিলা ফুটবল উৎসব 2024-এর সেমিফাইনালে দেওয়ানগঞ্জ কোচিং ক্যাম্প। গত 21শে আগস্ট সরলা ভূপেন্দ্রনাথ সরকার উচ্চ বিদ্যালয় ফুটবল ময়দানে শুরু হয় 5 দিন ব্যাপী দিবারাত্রি 16 দলীয় নকআউট মহিলা ফুটবল টুর্নামেন্ট। প্রতিযোগিতায় অংশগ্রহণ করে কোচবিহার একাদশ, পুরুলিয়া জয়পুর থানা পুলিশ, উত্তর দিনাজপুর হাতিয়া, মালদা প্রতিবাদ ক্লাব, সরলা মহিলা football academy, Jharkhand SMS, Dewanganj coaching camp, Jharkhand star warrior FC, Malda Hatimara high school, Kolkata Milan Sangha, Uttar Dinajpur Nandachhar Chhatra Samaj, Purba Bardhaman Rani Sayar FC, Nadia Nabadwip Mahila football academy, Siliguri SFA, Asansol MRBC, Purulia Malay football academy. 5 দিন ধরে ফুটবল উৎসবে মেতে ওঠে বাসিন্দারা। শুক্রবারের খেলায় পরস্পর মুখোমুখি হয় দেওয়ানগঞ্জ কোচিং ক্যাম্প বনাম ঝাড়খণ্ড স্টার ওয়ারিয়র এফসি। নির্ধারিত সময়ে ঝাড়খণ্ড স্টার ওয়ারিয়র এফসিকে 6-0 গোলে হারিয়ে তৃতীয় কোয়ার্টার ফাইনালে উঠে দেওয়ানগঞ্জ কোচিং ক্যাম্প। দেওয়ানগঞ্জ কোচিং ক্যাম্পের হয়ে জোড়া গোল করে সঞ্জনা কেরকেট্টা ও বিশাখা বর্মন। একটি করে গোল করেন পিয়ালি রায় ও অনিতা কুমারী। তৃতীয় কোয়ার্টার ফাইনালে পরস্পর মুখোমুখি হয় দেওয়ানগঞ্জ কোচিং ক্যাম্প বনাম উত্তর দিনাজপুর নন্দঝাড় ছাত্র সমাজ। নির্ধারিত সময়ে উত্তর দিনাজপুর নন্দঝাড় ছাত্র সমাজকে 4-1 গোলে হারিয়ে সেমিফাইনালে দেওয়ানগঞ্জ কোচিং ক্যাম্প। দেওয়ানগঞ্জ কোচিং ক্যাম্পের হয়ে জোড়া গোল করেন সঞ্জনা কেরকেট্টা, একটি গোল করেন অনিতা কুমারী ও পিয়ালি রায়।
খোলে রাখ, খোলে রাখ। ঠিক আছে, ঠিক আছে।
সুন্দরভাবে
আরে কোথায় গেলি রে?
goal, but they did not able to do this area from Dewanganj Cooch Behar.
একজন, একজন।